আসসালামু আলাইকুম। সাতচল্লিশতম রিটেন যারা অংশগ্রহণ করবেন ফর the first time, আমি তাদের জন্য এখন পার্সোনাল কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব। আপনারা যারা অলরেডি অনেকগুলো রিটেন কোয়ালিফাই করেছেন বা কোনো ক্যাডার সার্ভিসে আছেন, তাদের হয়তো বা ভিডিওটা স্কিপ করলেও চলবে, বাট নতুন যারা আছেন আমার মনে হয় যে আমি আপনাদের এই ভিডিওটার থ্রুতে পঞ্চাশ পার্সেন্ট পড়াশোনা কমিয়ে দিতে পারবো এবং পুরো প্রিপারেশনটা গুছিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। সো কথাগুলো খুবই ইম্পর্টেন্ট আমার মনে হয়। সো প্রথম কথা হচ্ছে যে যারা রিটেন প্রিপারেশন নিচ্ছেন ফর the first time, আমার তাদের জন্য প্রথম যে সাজেশনটা তাতে হচ্ছে টাইম ম্যানেজমেন্টটা জানা। অর্থাৎ আপনি বাংলা পরীক্ষা দেবেন সাপোজ, এখন এই বাংলা পরীক্ষা যে দেবেন দুই ঘন্টা, বাংলা পরীক্ষা দুই ঘন্টা দেওয়ার জন্য কোন টপিকে কতটুকু সময় দেবেন আপনি, এটা অবশ্যই আপনার প্রথমেই জানতে হবে। যেমন আমি যদি এখানে বলি, আমি প্রত্যেকটা সাবজেক্টের এখানে টাইম ম্যানেজমেন্টগুলো সুন্দর করে লিখে নিয়েছিলাম যে ব্যাকরণের প্রত্যেকটা প্রশ্নের জন্য আমি ছয় মিনিট করে সময় পাবো, এরকম পাঁচটা প্রশ্ন পাঁচ ছয় তিরিশ মিনিট। কিন্তু এই জায়গাটাতে মোট চল্লিশ মিনিট সময় লাগে, কারণ প্রথমে খাতা দেওয়ার পরে লেখালেখি করতে কিছুক্ষণ সময় চলে যায়। ওকে, সো ব্যাকরণে আমাদের সময় থাকবে চল্লিশ মিনিট, ভাব সম্প্রসারণ বিশ মিনিটের জন্য, বিশ মার্কের জন্য বিশ মিনিট, এরপরে সারাংশ দশ মিনিট দশ মার্কের জন্য, সাহিত্য দশটা প্রশ্ন থাকবে তিন মার্ক করে পঞ্চাশ মিনিট, অনুবাদ থাকবে হচ্ছে পনেরো মার্কের যেখানে পনেরো মিনিট। এইভাবে করে আমি প্রত্যেকটা জিনিস লিখে নিয়েছিলাম। সেকেন্ড কথা, এখন আমার এইগুলোর মধ্যে আমি একটা একটা করে প্রিপারেশন গুছাচ্ছি। হ্যাঁ, প্রথমে আমরা বাংলা দিয়ে শুরু করলাম। এখন আমি বাংলা প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে দেখলাম যে বাংলায় পড়ার জিনিস আসলে তুলনামূলক কম। কেন কম? কারণ এই যে ব্যাকরণের যে আমাদের ছয়টা প্রশ্ন লিখতে হবে, এই জিনিসগুলো আমাদের পড়তে হবে। দেন হচ্ছে সাহিত্যের যে জায়গাটা, এটা আমাদের পড়তে হবে। দেন গ্রন্থ সমালোচনা এবং রচনা, এই কয়েকটা জিনিস আমাদের পড়তে হবে। আদারওয়াইজ যেখানে ভাব সম্প্রসারণ আছে, আমরা ভাব সম্প্রসারণ ছোটোবেলা থেকে পড়ে এসেছি, এটা আমাদের জাস্ট টেমপ্লেটগুলো দেখতে হবে, একবার করে রিডিং দিতে হবে। সারাংশ, সারাংশ পড়ার কোনো মানেই হয় না, আমাদের যা আসবে সেখান থেকে চারটা থেকে পাঁচটা লাইন লিখতে হবে। সো আমরা সারাংশ উপস্থিত বুদ্ধি থাকলে আমরা লিখতে পারবো। এরপরে হচ্ছে অনুবাদ, অনুবাদ তো প্র্যাকটিসের ওপর, অনুবাদ নিজেকে প্র্যাকটিস করতে হবে। এরপরে হচ্ছে সংলাপ, সংলাপের জাস্ট আমরা টেমপ্লেট জানবো, টেমপ্লেটটা সুন্দর করে লিখে রাখবো যে কিভাবে কিভাবে সংলাপটা হয়। প্রথম আলোতে সংলাপ লেখা নিয়ে খুব সুন্দর সুন্দর টেমপ্লেট দেয়, ওই টেমপ্লেট থেকে একটা টেমপ্লেট নিজের মতো বাছাই করে নেবো, এই টেমপ্লেট অনুযায়ী আমি সংলাপ লিখবো। এরপরে সংবাদপত্রে যে কোনো কিছু লেখার জন্য এডিটোরিয়াল যেটাকে আমরা বলি, সেটাও সেম, আমরা একটা টেমপ্লেট জেনে রাখবো, এরপরে টপিক যা দেবে সেই টপিকে আমরা নিজের মতো করে সৃজনশীলভাবে লিখতে পারবো, কোনো সমস্যা নেই। তার মানে আমাদের বাংলা প্রিপারেশন গোছানোর ক্ষেত্রে প্রথমেই আমাদের গুছিয়ে গেল যেটা, যে আমাদের পড়ার জিনিস আমরা কমিয়ে আনলাম। অর্থাৎ আমাদের সংবাদপত্রে এডিটোরিয়াল একটা দুইটা টেমপ্লেট দেখে এবং কিভাবে লিখতে হয় এটা জানলেই আমাদের এনাফ। ভাব সম্প্রসারণও সেম, সারাংশও সেম, অনুবাদ তো আমরা প্র্যাকটিস করবো, এটা আলাদাভাবে পড়ার কোনো জিনিস নয়। তাহলে বাংলা ব্যাকরণ আমরা প্রস্তুতি, বাংলা ব্যাকরণ ও সাহিত্য প্রস্তুতি গুছিয়ে নিলাম। আমরা শুধু পড়বো হচ্ছে বাংলা ব্যাকরণ কোশ্চেন এবং বাংলা সাহিত্য কোশ্চেন এবং রচনা। ওকে, সো এই তিনটা জিনিস আমাদের মেইন, এবং গ্রন্থ সমালোচনা, এই চারটা জিনিস আমাদের মেইন পড়ার জিনিস। এখন মেইন পড়ার জিনিসের মধ্যে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের টাইম ম্যানেজমেন্ট জানাটা কেন জরুরি। সাপোজ আমাদের বাংলা ব্যাকরণের একটা প্রশ্ন আসছে, হ্যাঁ প্রশ্ন আসছে যে হচ্ছে সাধিত শব্দ কি কি উপায়ে গঠন হতে পারে। এখন আপনি কোনো কারণে সাধিত উপায়ে গঠনের পদ্ধতির মধ্যে আপনি দেখেছেন উপসর্গ যোগে গঠিত হতে পারে, তারপরে সমাস যোগে গঠিত হতে পারে, সন্ধি যোগে গঠিত হতে পারে, এরকমভাবে আপনি বেশ কয়েকটা প্রসিডিউর আপনি পড়ে রেখেছেন, যেগুলো লিখলে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি আড়াই তিন পৃষ্ঠা লিখে ফেলতে পারবেন। বাট ফ্যাক্ট হচ্ছে আমার কি রিটেনে এতক্ষণ সময় আছে? আমি তো এখানে লিখেই রেখেছি যে আমার প্রতি প্রশ্নের জন্য ছয় মিনিট। অর্থাৎ আপনি বাংলা ব্যাকরণ যখন একটা প্রশ্ন পড়বেন, পড়ার পরে আপনার কতটুকু মুখস্থ হলো না হলো ব্যাপার না, ওই প্রশ্নটা দরকার হয় গাইড বইয়ে যতটুকু আছে দেখে দেখেই লিখেন, মানে একটু আইডিয়া নিয়ে পুরোটা লিখে ফেলেন, লিখে ফেলে দেখেন যে ওইটুকু লিখতে আপনার কতক্ষণ সময় লাগছে। গাইড বইয়ে যে প্রশ্নের উত্তরটা অর্ধেক পৃষ্ঠা দেওয়া আছে, এই প্রশ্নের উত্তরটা আপনি খাতায় লিখলে দুই আড়াই পেজ পার হয়ে যাবে। সো দুই আড়াই পেজ লেখার জন্য কম করে হলো ছয় থেকে সাত মিনিট সময় লাগে। আমাদের তো ছয় থেকে সাত মিনিট সময় নেই, আমাদের প্রত্যেকটা প্রশ্ন লেখার জন্য সময় হচ্ছে ছয় মিনিট, অর্থাৎ ছয় মিনিটের বেশি, সাত মিনিট আট মিনিট কোনোভাবেই করা যাবে না। এই জন্য একটা প্রশ্ন নিজের মতো করে মেমোরাইজ করে নিজে নিজে লিখবেন, লিখে দেখবেন আসলে কতটুকু পরিমাণ আপনি লিখতে পারেন, এই পরিমাণ ইনফরমেশন মুখস্থ রাখবেন। একটা বইয়ের মধ্যে অনেক ইনফরমেশন থাকতেই পারে, বাট আপনি সুন্দর করে নোট খাতার মধ্যে অতটুকুই নোট করবেন যতটুকু আপনি লিখতে পারবেন, অর্থাৎ মেইন ইনফরমেশনগুলো। তাহলে প্রথম থেকেই আপনার একদম টাইম ম্যানেজমেন্টটার একটা অভ্যাস হয়ে যাবে। সেম ওয়েতে আপনি হচ্ছে সাহিত্য লেখার ক্ষেত্রে সাহিত্যের একটা যদি আমি প্রশ্ন বলি, যে প্রশ্নের উত্তর করি যে চর্যাপদ যে পদঝটিকায় ছন্দে রচিত, এটার হচ্ছে প্রমাণ দিন। এখন চর্যাপদ থেকে তো আপনি অনেক কিছু ইনফরমেশন জানেন, লিখতে গেলে দেখছেন যে আপনি দেড় পৃষ্ঠা দুই পৃষ্ঠা লিখে ফেলছেন, তাই না? প্রিলিমিনারিতেও চর্যাপদ সম্পর্কে লিখে আসছেন, এরপর পড়ে আসছেন, এরপরে রিটার্নেও পড়ছেন, কিন্তু আলটিমেটলি আমার বাংলা সাহিত্যের প্রত্যেকটা প্রশ্নের জন্য উত্তরে সময় থাকলে পাঁচ মিনিট, আর পাঁচ মিনিটে যে লম্বা খাতাগুলো দেয় পিএসসি থেকে আমাদেরকে, সেখানে দেড় পৃষ্ঠার বেশি লেখা যায় না। সো দেড় পৃষ্ঠা লিখতে আপনার যতটুকু ইনফরমেশন লাগে আপনি ঠিক ততটুকু ইনফরমেশনই মুখস্থ করবেন। একটা গাইড বইয়ের মধ্যে একটা পুরা পৃষ্ঠা জুড়ে চর্যাপদ সম্পর্কে অনেক কিছু পড়া আছে, লেখা আছে, আপনি সব কিছুই মুখস্থ করতে গেলেন, এটাতে কিন্তু টাইম ওয়েস্ট হবে এবং কখনো আপনি একটা প্রশ্ন ভালোভাবে লিখে আসলেন, পরের প্রশ্নগুলো স্কিপ করে আসতে হবে। কিন্তু আমাদের রিটেন পরীক্ষায় সবচেয়ে ইম্পর্টেন্ট সব প্রশ্ন পার্টিসিপেট করে আসা বা সব প্রশ্নের উত্তর দেয়া, এই জন্য টাইম ম্যানেজমেন্টটা অবশ্যই এবং অবশ্যই মাথায় রাখতে হবে। এই হলো ফার্স্ট ক্রাইটেরিয়া। তাহলে আমাদের প্রথম কথা কি? প্রথম কথা হচ্ছে আমরা প্রত্যেকটা সাবজেক্টের কোন প্রশ্ন লেখার জন্য কতটুকু টাইম পাবো এইটা মাথার মধ্যে একদম ফিক্স করতে হবে, এবং যে কোনো একটা প্রশ্ন আপাতত পড়ে নিয়ে ওই প্রশ্নটা লিখতে গেলে আমার আসলে কতক্ষণ টাইম লাগছে এবং কতটুকু আমি ইনফরমেশন লিখতে পারছি এটা মাথার মধ্যে একটা সেট আপ করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট কথা গেল। সেকেন্ড কথা সেকেন্ড কথা হচ্ছে রিটেনের জন্য যে কোনো একটা কোশ্চেন ব্যাংক নেবেন, কোশ্চেন ব্যাংক নিয়ে প্রিভিয়াস ইয়ারে সেখান থেকে কোন কোন কোশ্চেনগুলো আসছে অধ্যায়ভিত্তিক সেগুলো পড়ে ফেলবেন, কারণ রিটেন পরীক্ষায় পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট কোশ্চেন রিপিট হয়। বিশেষ করে বিজ্ঞানের ক্ষেত্রে, বাংলাদেশ অ্যাফেয়ার্স ক্ষেত্রে, ইন্টারন্যাশনালের ক্ষেত্রে দেখবেন যে প্রচুর পরিমাণ কোশ্চেন রিপিট হচ্ছে। বাংলা সাহিত্যের ক্ষেত্রে এবং বাংলা ব্যাকরণে তো প্রচুর রিপিট হয়, বাংলা বানানের নিয়ম প্রত্যেক বিসিএসেই চলে আসে। সো যেহেতু আমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো রিপিট হয়, তাই আমাদের প্রথম দায়িত্ব যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো এমনভাবে আয়ত্ত করা যাতে ওই প্রশ্নগুলোর আমরা শার্প উত্তর করতে পারি। কারণ যে প্রশ্নগুলো আননোন আনসিন আসবে সেগুলো কিন্তু আমাদের এত ভালো আমরা উত্তর করতে পারবো না, কারণ এত সুন্দর গুছিয়ে ইনস্ট্যান্ট পরীক্ষার হলের মধ্যে অ্যাপ্লাই করা একটা কঠিন। কিন্তু আমার যে প্রশ্নগুলো বারবার রিপিট হচ্ছে সেই প্রশ্নগুলো আগে থেকে যদি আমি গুছিয়ে নিয়ে পরীক্ষার হলে যাই, প্রথম কথা হচ্ছে আমার টাইম সেভ হবে, দ্বিতীয় কথা হচ্ছে ওই উত্তরগুলো সবচেয়ে গুছানো উপায়ে আমি লিখতে পারবো।
এই জন্য প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়া পড়া খুবই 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 গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে সেকেন্ড কথা। তাহলে প্রথম কথা, টাইম ম্যানেজমেন্ট আমার ব্রেনে সেট থাকতে হবে রিটেন পরীক্ষা দেওয়ার জন্য। সেকেন্ড কথা, প্রিভিয়াস ইয়ারের সবগুলো প্রশ্ন খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে যাব। থার্ড কথা এখন কি, যে আমার উত্তর লেখার প্রসিডিউর বা আমার উত্তর লেখার টেকনিক। আপনি দেখবেন যে যারা হচ্ছে মানে bcs নিয়ে বিভিন্ন কথাবার্তা বলে, তারা বলে যে নিজের খাতাটাকে অনেক ইউনিক করতে হবে, ডাটা চার্ট দিয়ে ভরিয়ে ফেলতে হবে। এখন আমার কথা যে ভাই, আপনার কি আসলেই এত ডাটা চার্ট মনে থাকবে? পড়ে আমি গেলাম, প্রিলিমিনারিতে তো অপশন থাকে, অপশন দেখেই অনেক ইনফরমেশন মনে পড়ে যায়, বাট রিটেনে তো কোনো অপশন থাকবে না। আমি অনেকগুলো ডাটা চার্ট পড়ে গেলাম, আমি অনেকগুলো ছন্দ পড়ে গেলাম, বাট আমি দেখলাম যে পরীক্ষার হলে গিয়ে আমার এগুলো কিচ্ছু মনে নাই, সবগুলো কনফিউশন হয়ে যাচ্ছে। তো সেইখানে কিন্তু অ্যাপ্লাই করাটা কঠিন হয়ে যাবে। এই জন্য যেটা আমাদের করণীয়, ডাটা চার্টের ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা ছোট্ট ট্রিক্স দিই, হোপফুলি এটা আপনাদের খুবই কাজে দেবে। সেটা হচ্ছে যে আপনি আগে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক প্রশ্নগুলো লিখে ফেলুন, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে কী কী প্রশ্ন এসছে এখান থেকে, যেমন বাংলার প্রাচীন যুগ, প্রাচীন যুগ থেকে প্রিভিয়াস ইয়ারে কী কী প্রশ্ন আসছে। রিটেন পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই নিজের একটা নোট খাতা থাকতে হবে, যেই খাতাটা থেকেই আপনি পড়াশোনা করবেন, অন্য অন্য বই থেকে নিজে টুকলি করে রাখবেন ওই খাতার মধ্যে, পরীক্ষার হলে যাওয়ার আগে ওই খাতাটাই বারবার রিভিশন দিয়ে যাবেন। সো আমি বাংলা দিয়ে শুরু করছি। সাপোজ হচ্ছে আমরা প্রাচীন যুগ পড়াশোনা করছি, প্রাচীন যুগ থেকে প্রিভিয়াস ইয়ারে এখন পর্যন্ত যে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো প্রশ্নগুলো লিখে ফেলুন। এরপরে হচ্ছে গাইড বইয়ের মধ্যে যতগুলো সম্ভাব্য প্রশ্ন দেওয়া আছে এই প্রশ্নগুলো লিখে ফেলুন। ওকে, লেখা শেষ। এখন আসেন, আপনার কোনো কারণে প্রশ্ন আসছে হচ্ছে চর্যাপদ যে পদঝটিকা ছন্দে রচিত, এটি লিখুন। এখন চর্যাপদ লিখতে গেলে অথবা বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন সম্পর্কে লিখুন। আপনি দেখবেন যে যারা প্রিলিমিনারি প্রিলিমিনারি ইনফরমেশনগুলো পড়ে গেছে যে চর্যাপদ মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী হ্যাঁ হচ্ছে উনিশশো সাত সালে নেপালের রাজগ্রন্থাগার থেকে আবিষ্কার করেছেন, এটি পরবর্তীতে উনিশশো ষোলো সালে হচ্ছে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশ হয়েছে। চর্যাপদ হচ্ছে সহজিয়া বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটা গীত গ্রন্থ অথবা হচ্ছে গীত কবিতা টাইপসের, এটা আসলে একগুলা গানের সংকলন, মানে এই ধরনের ইনফরমেশনগুলোই কিন্তু সবাই লিখবে। এখন নিজের খাতাটাকে ইউনিক করার প্রসেসটা কি? নিজের খাতাটাকে ইউনিক করার জন্য আপনার এখানে যে প্রয়াসটা হতে পারে সেটা হচ্ছে আপনি চর্যাপদের যে প্রবাদ বাক্যগুলো, যে দুই তিনটা ছন্দ আছে, এই ছন্দগুলো খুব ভালোভাবে মুখস্থ করে ফেলবেন। যেমন চর্যাপদের প্রথম চর্যাপদ বাংলা সাহিত্যের আদি নিদর্শন সম্পর্কে লিখুন, সবাই শুরু করবে যে চর্যাপদ আবিষ্কৃত হয়েছে উনিশশো সাত সালে, অথবা চর্যাপদ হচ্ছে সহজিয়া বৌদ্ধ ধর্মাবলম্বী বৌদ্ধ ধর্মাবলম্বীদের রচিত কি সাধন সঙ্গীত। কিন্তু আপনি যদি শুরু করেন যে উষ্ণা উষ্ণা পর্বত তহি সবই সরবি বালি, মোরাঙ্গ পিচ্ছ পরিহান সরবি গিবত গুঞ্জরি মালি, এরকম একটা কোটেশন দিয়ে যদি শুরু করতে পারেন, অথবা হচ্ছে কাতরু বর পঞ্চবিডাল চঞ্চল চিয়ে পৈঠাকাল, চর্যাপদের কোনো একটা ছন্দ দিয়ে যদি শুরু করতে পারেন, তারপরে যদি লেখেন যে চর্যাপদ সহজিয়া বৌদ্ধ ধর্মাবলম্বীদের রচিত সাধন সঙ্গীত, এটি উনিশ এত সালে আবিষ্কার হয়েছে, এবং সুন্দর করে পয়েন্ট আকারে যদি লিখতে পারেন, অন্যদের খাতা থেকে কিন্তু ডিফার সৃষ্টি করলো এটা। সো এই যে আমার এটা বলার উদ্দেশ্য হচ্ছে আপনি প্রত্যেকটা প্রশ্নের জন্য কিছু কিছু জিনিস মুখস্থ করবেন। যেমন আপনি শ্রীকৃষ্ণ কীর্তন পড়ছেন, শ্রীকৃষ্ণ কীর্তন কি সবাই হচ্ছে ওই যে বসন্ত রঞ্জন রায় বৃদ্ধ বল্লভ কোথা থেকে আবিষ্কার করেছে, বাঁকুড়ার কাকিলা গ্রাম থেকে আবিষ্কার করেছে, গোয়ালঘর থেকে, এগুলো লিখবে। কিন্তু আপনি যদি রাধাকৃষ্ণের কিছু কোটেশন মুখস্থ করে ফেলেন, যেমন হচ্ছে আপনি যদি বলেন দেখিল পাকিল বেল গাছের উপরে আর তিল কাক তাক ভকিত না পারে, মানে রাধা হচ্ছে কৃষ্ণকে দেখে এটা বলেছিল, হ্যাঁ, তারপরে বড়াইকে দেখে কৃষ্ণের কিছু মতবাদ রয়েছে। আপনি এরকম রানা ঘোষ স্যারের কনফিডেন্সের এরকম কিন্তু প্রত্যেকটা ইয়ার কিছু কিছু ছন্দ টাইপসের দেওয়া আছে। আপনি যদি প্রত্যেকটা মেইন মেইন যে ইয়েগুলো রয়েছে, সাহিত্যকর্মগুলো রয়েছে, সেখান থেকে যদি এরকম তিন চারটা করে ছন্দ, এগুলো কিন্তু আপনার মনে হতে পারে যে এগুলো তো সহজ জিনিস, এগুলো আয়ত্ত করতে কিন্তু অনেক সময় লাগবে, এগুলো আপনার আর অন্য একটা খাতার ডিফারেন্সে ক্রিয়েট করে দেবে। যেই ইনফরমেশনগুলো আমি আগে বললাম এগুলো সব প্রিলিমিনারিতে সবাই পড়ে আসছে, সবাই লিখবে, কিন্তু আপনি যদি কষ্ট করে এরকম করে দুইটা তিনটা করে মানে ছন্দ মুখস্থ করে ফেলতে পারেন প্রত্যেকটা জায়গা থেকে, এবং এগুলো দিয়ে যদি শুরু করতে পারেন প্রশ্নের উত্তরটা, আপনার প্রশ্নের উত্তরের মান কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। সেম ওয়েতে শুধু এখানে না, আধুনিক সাহিত্যে যখন আমরা যাব, প্রত্যেকটা রাইটারের যে ইম্পর্টেন্ট যে লেখনীগুলো রয়েছে, যেমন কাজী রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা থেকে শুরু করে গীতাঞ্জলি, এগুলো সবগুলারই একটা দুইটা করে কোটেশন আপনি মুখস্থ করবেন। জসিমউদ্দিনের আসলে নকশিকাঁথার মাঠ, সুজন বাদিয়ার ঘাট, এগুলোর একটা দুইটা করে কোটেশন, আর পদ্মাবতী, আলাউলের পদ্মাবতী মধ্যযুগের, সেখান থেকে একটা দুইটা কোটেশন, হ্যাঁ, যেই তিল সেই তিলে হয় দর্শন, তিল তিল করি অঙ্গ করহে দহন, এই ধরনের কয়েকটা করে আপনি যদি ইনফরমেশন বা হচ্ছে কোটেশন মুখস্থ করে রাখেন, যে কোনো জায়গায় আপনার এই রিলেটেড প্রশ্ন আসলে অ্যাপ্লাই করতে পারবেন। আর দ্বিতীয় আরেকটা কথা বাংলা সাহিত্যের ক্ষেত্রে, সেটা হচ্ছে বাংলা সাহিত্যে অবশ্যই আপনি চেষ্টা করবেন যে প্রত্যেকটা কবি সাহিত্যিকদের মেইন মেইন জিনিসগুলো তিন চার লাইনে লিখে রাখার জন্য। অর্থাৎ সুজন বাদিয়ার ঘাটের কাহিনীটা কি তিন চার লাইনে আপনি নিজের মতো করে লিখে রাখবেন। তারপর হচ্ছে নকশিকাঁথার মাঠের কাহিনীটা কি নিজের মতো করে তিন চারজন তিন চার লাইনে লিখে রাখবেন। এভাবে করলে হবে কি, আপনার যদি কোনো আননোন আনসিন প্রশ্ন চলে আসে, দেখবেন যে কোনো একটা রাইটার সম্পর্কে আসছে, আপনি ওই রাইটার সম্পর্কে প্রথমে দুই তিন লাইন লিখতে পারবেন, তারপর ওই কাহিনীটা বর্ণনা করে আবার উপসংহার লিখতে পারবেন। এতে কিন্তু পাঁচ মিনিট শেষ হয়ে যাবে, আপনার দেড় পৃষ্ঠাও ভরে যাবে। যাতে এইভাবে করে যদি আপনি নিজের প্রিপারেশনটাকে একদম প্রশ্ন ওয়াইজ গুছিয়ে নেন, তাহলে কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। বাংলাদেশ অ্যাফেয়ার্সের কথা যদি আমি বলি, বাংলাদেশ অ্যাফেয়ার্সে পাঁচ মার্কের একটা প্রশ্ন লেখার জন্য পাঁচ মিনিট পাবেন, দশ মার্কের একটা প্রশ্ন লেখার জন্য আপনি দশ মিনিট সময় পাবেন। এখন আপনার আসছে যে উনিশশো বাহান্ন সাল থেকে একুশে একাত্তর সাল পর্যন্ত ঘটনা প্রবাহ বর্ণনা করুন। আপনি এইটার জন্য মানে করেন একটা বই লিখে ফেলতে পারবেন, কারণ আপনার এইটা নিয়ে অনেক মাথার মধ্যে ইনফরমেশন আছে, বাট আপনার কি আসলে ওই লেখার সময়টা আছে? আমার তো এই সময়টা নাই, আমার সময় আছে মাত্র পাঁচ মিনিট। সো আমার পাঁচ মিনিটে যতটুকু লেখা যায় আমি ততটুকু লিখবো। পাঁচ মিনিটে যদি আমি উনিশশো বাহান্ন সালেরই শুধু একদম তমুদ্দিন মজলিস থেকে শুরু করে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের সবগুলো কমিটি টমিটি সহ উল্লেখ করতে যাই, তাহলে ওইখানেই তো আমার বিশ মিনিট শেষ। আমি পরের প্রশ্নগুলো কীভাবে অ্যান্সার করবো? রিটেনটা খুবই ট্রিকি পরীক্ষা, এখানে লোভ দেখানোর জন্য এমন কিছু প্রশ্ন দেবে যেখানে অনেক কিছু আপনার লিখতে ইচ্ছা হবে, কিন্তু লিখতে ইচ্ছা করলেই যে আমি লিখবো এরকম নয় ব্যাপারটা। কারণ একটা প্রশ্ন আপনি খুব ভালো লিখলেন, পরের প্রশ্নগুলো খুব খারাপ লিখলেন, তাহলে পরীক্ষকের চোখে এমনিতেই এক নাম্বার আর তিন নাম্বারের পার্থক্যটা আপনার চলে আসবে। এই জন্য সবগুলো একই রকমভাবে লিখতে হবে যে আমি যদি প্রথম প্রশ্নটা দেড় পৃষ্ঠার মতো লিখি, পরেরটাও দেড় পৃষ্ঠা, সোয়া এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, এটার কাছাকাছি রাখবো। একটা প্রশ্ন তিন পৃষ্ঠা লিখলাম, একটা প্রশ্ন এক পৃষ্ঠা লিখলাম, দেখা গেল যে এখানে একটা নেগেটিভ প্রভাব চলে আসলো। সেম ওয়েতে আমি যদি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের কথা বলি, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সেও সেম, আপনি কনসেপচুয়াল ইস্যু যদি আসে বা কনসেপচুয়াল লেখার জন্য দশটা প্রশ্ন আসবে, প্রত্যেকটার জন্য আট মিনিট করে পাবেন। এখন কনসেপচুয়ালের ব্যাপারগুলো কীভাবে সাজাবেন, যে কোনো একটা থিওরি বা তথ্য আসছে, প্রথমে এক লাইনে ওই থিওরিটা বর্ণনা করে ওই থিওরিটার কোনো একজন বিশেষ ব্যক্তি অথবা হচ্ছে দার্শনিক যে সংজ্ঞা দিয়েছেন এই সংজ্ঞাটা আপনার মুখস্থ করতে হবে। এগুলো প্রত্যেকটাই আপনি অধ্যায়ভিত্তিক নিজে প্রশ্নগুলো আগে লিখবেন, ওই প্রশ্ন অনুযায়ী নিজে খাতার মধ্যে এতটুকু এতটুকু চার পাঁচ লাইনের করে একটা করে উত্তর রেডি করে রাখবেন। এই পাঁচ লাইনের উত্তরটাই হবে আপনার মেইন ইনফরমেশন। এর আগে একটু গান বাজনা করবো, এরপরে একটু গান বাজনা করে আমাদের উত্তরটাকে সম্পূর্ণ করবো, অর্থাৎ ভূমিকা লিখবো, উপসংহার লিখবো, আর মাঝখানের এই রিজিড ইনফরমেশনটা যদি আমরা লিখতে পারি দেখবেন খাতা একটু ইউনিক হয়ে গেছে। যেমন সাপোজ বাংলাদেশ অ্যাফেয়ার্সে আপনার রয়েছে আস প্রশ্ন আসছে যে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে লিখুন। এখন আপনার যদি অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে এমনি বেসিক লিখতে পারি, বেসিক অনেক কথাই সবাই লিখবে, কিন্তু আপনি যদি একটু মাথার মধ্যে রাখেন ওই অষ্টম পঞ্চবার্ষিকীর প্রশ্নটা লিখে যদি সত্য করে লিখে রাখেন সকলের সাথে সমৃদ্ধির পথে, এটা ছিল হচ্ছে এটা স্লোগান। এরপরে হচ্ছে বাজেটটা হচ্ছে প্রায় চৌষট্টি লক্ষ টাকা। এরপরে হচ্ছে বাজেট ইয়ার শেষে অষ্টম পঞ্চবার্ষিকী সময়কাল হচ্ছে একুশ থেকে পঁচিশ সাল। এরপরে যদি আপনি লিখে রাখেন যে এটার শেষে হচ্ছে আমাদের জিডিপির প্রবৃদ্ধি হবে হচ্ছে পাঁচ দশমিক পাঁচ এবং দরিদ্রতা পনেরো পার্সেন্টের নিচে নেমে আসবে। এই যে পাঁচটা ইনফরমেশন এখান থেকে আমি বললাম, এই পাঁচটাই কিন্তু মেইন ইনফরমেশন এখানকার। বাকি জিনিস কিন্তু আপনি একটু গান বাজনা করতেই পারবেন। যে শুরুতে লিখলেন যে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হচ্ছে পাঁচ বছর মেয়াদি একটা পরিকল্পনা, দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়নের জন্য ছোট ছোট যে পরিকল্পনাগুলো বাস্তবায়ন করা হয় এগুলোকেই বলা হয় পঞ্চম বার্ষিকী পরিকল্পনা। এটা প্রথম কোন দেশ নিয়েছে, হচ্ছে লন্ডন বা যে দেশ হচ্ছে এটার উদ্যোগটা, এই সম্পর্কে একটু লিখে মেইন ইনফরমেশনগুলো যেগুলো আমি বললাম সেগুলো ডাটা আকারে দেন বা চার্ট আকারে দেন বা সুন্দর করে ঘর ঘর করে দেন, এরকম করে দিয়ে উপসংহার লিখে দিলেন, পাঁচ মার্কের জন্য এনাফ একটা প্রশ্ন লেখা। ওকে, সো এইভাবে করে করে কিন্তু লিখতে হবে। সেম ওয়েতে বিজ্ঞানের কথা যদি আমি বলি, বিজ্ঞানে আপনার আটটা প্রশ্ন ষাট মার্কের জন্য এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য বারো মিনিট করে সময় পাবেন। এই আটটা প্রশ্নে একটা প্রশ্নের ভিতরে আবার চারটা করে প্রশ্ন থাকে, ছোট ছোট ছোট। সো বিজ্ঞানে আপনি যতই একটা প্রশ্ন সম্পর্কে ধরেন আলোর প্রতিফলন সম্পর্কে আপনি অনেক কিছু জানেন, কিন্তু আসলে আপনার যা সংজ্ঞাটা দিয়ে চিত্র দিয়ে একটা এক্সাম্পল দিয়ে দিতে হবে, এইটাই বিজ্ঞানের জন্য এনাফ। বিজ্ঞান আপনি অনেক, আমি প্রথমবার যখন তেতাল্লিশের সময় বিজ্ঞানের উত্তর করতে গিয়েছিলাম একটা মডেল টেস্ট দিতে দিতে গিয়ে আমার ষাট মার্কের শুধু সাধারণ বিজ্ঞান পার্ট অ্যান্সার করতে এক ঘন্টা শেষ হয়ে গেছে, কিন্তু এই যে ষাট মার্কের যে সরি দুই ঘন্টা শেষ হয়ে গেছে, কিন্তু এই যে বিজ্ঞান কিন্তু আমাদের সাধারণ বিজ্ঞান, কম্পিউটার, ইলেকট্রিক্যাল আর ইলেকট্রনিক্স সবগুলো মিলে হচ্ছে পরীক্ষা দিতে হয়। ওকে, সো আমার দেখা গেছে যে মেইন পরীক্ষার পুরো পরীক্ষার সময় আমার পার হয়ে গেছে শুধু ষাট মার্কের অ্যান্সার করার জন্য, আর চল্লিশ মার্ক অ্যান্সারই করতে পারি নাই। তো পরে আমি বুঝলাম যে এইভাবে করে ডিটেইল লেখার কোনো সুযোগ নাই বিজ্ঞানের মধ্যে। বিজ্ঞানে শুধুমাত্র সংজ্ঞা, চিত্র বা ফিগার এবং উদাহরণ, শেষ। বিজ্ঞান এই এইভাবেই লিখতে হয়, এর বাইরে আপনি কোনো কিছু করতে পারবেন না। সো এই হচ্ছে আমার রিটেন সম্পর্কিত একটা ওভারভিউ। আপনারা যদি চান তাহলে আমি প্রত্যেকটা সাবজেক্টের হচ্ছে কিছু ট্রিক্স এবং সাথে সাথে যে টাইম ম্যানেজমেন্টটা, এটা আমার স্মার্ট বোর্ডের মধ্যে একদম সুন্দর করে করে আপনাকে আপনাদের জন্য প্রোভাইড করবো আমি। আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে যে ব্যাপারটা সেটা হচ্ছে আমি আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করলাম। আমার মনে হলো যে এই কথাগুলো আপনারা যদি মাথায় রাখেন, এখন থেকে প্রিপারেশনটা গুছিয়ে যাবে। আর সাতচল্লিশের যেহেতু বেশি সময় নাই, রিটেন is all about গুছানো। আপনি যত ভালো নিজেকে গুছিয়ে নেবেন তত ভালো রিটেন পরীক্ষা আপনি দিতে পারবেন। আরেকটা কথা যে কিছু জাতীয় ইনফরমেশন আমাদের মুখস্থ করতে হবে, যেমন বাংলাদেশ অ্যাফেয়ার্সের ক্ষেত্রে বাংলাদেশ অ্যাফেয়ার্সের ক্ষেত্রে আপনি বিগত পাঁচ বছরের কিছু ইনফরমেশন অবশ্যই মুখস্থ রাখবেন। যেমন বিগত পাঁচ বছরের আমাদের বৈদেশিক আয়, মানে দুই হাজার উনিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত কত কত ছিল, তারপরে আমাদের ওই যে রেমিটেন্স আর কি, তারপরে হচ্ছে রিজার্ভের পরিমাণ, তারপরে হচ্ছে গড় আয়ু, তারপরে মাথাপিছু আয়, তারপরে হচ্ছে আপনার আমদানি বা রপ্তানির পরিমাণ। এই কয়েকটা জিনিস, পাঁচটা ছয়টা জিনিস আছে খুব ইম্পর্টেন্ট। এগুলো আপনারা মুখস্থ করে রাখলে যে কোনো জায়গায় এগুলো অ্যাপ্লাই করতে পারবেন। যে কোনো প্রশ্নে দেখবেন যে অর্থনীতি রিলেটেড যে জায়গাগুলো আসুক না কেন, এগুলো খুব সুন্দর করে অ্যাপ্লাই করা যাচ্ছে। সো আপনারা দেখবেন যে এই জিনিসগুলো খুবই ঔষধের মতো, মেডিসিনের মতো কাজে দিচ্ছে। এগুলো শুধু বাংলাদেশ না, ইন্টারন্যাশনালের ক্ষেত্রেও কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সো আপনি যেটা চেষ্টা করবেন, পাঁচ বছরের গত পাঁচ বছরের কিছু ডাটা একদম মুখস্থ করে ফেলতে ফেলবেন। আর এখন থেকে মেন্টালি, মানে নিজের মেন্টালিটি এভাবে সেট করবেন যে আমার কোনো প্রশ্ন কমন আসবে না, আমি যে ইনফরমেশনগুলো জানি সেগুলো আমি কোনো না কোনোভাবে রিলেট করব, যেই ইনফরমেশনগুলো জানি সেগুলো কোনো না কোনোভাবে আমি রিলেট করব। তাহলে হবে কি যে আপনার প্রশ্ন কমন পাওয়ার দরকার নাই, আপনি যেই এখন পর্যন্ত যেগুলো ডাটা, চার্ট বা ম্যাপ মুখস্থ করে ফেলেছেন সেগুলো দেখবেন কোনো না কোনোভাবে কানেক্ট হচ্ছে। কারণ আপনি দেখেন, আপনি হচ্ছে রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে লিখতে যান বা যেটা নিয়ে লিখতে যান, আপনি যদি বিগত পাঁচ বছরের একটা চার্ট জানেন বা হচ্ছে একটা ইনফরমেশন জানেন, তাহলে কিন্তু সেটাকে আপনি ওই রোহিঙ্গা ক্যাম্পের মধ্যেও কাজে লাগাতে পারবেন যে ওরা আসার আগে কি অবস্থা ছিল, পরে কি অবস্থা হয়েছে। অথবা আর হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের ক্ষেত্রে আরও কিছু ইনফরমেশন আমি দিয়ে রাখি, সেটা হচ্ছে যে বর্তমান সময়ে যেই মানুষগুলো খুবই পপুলার, অর্থাৎ বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রী এবং পররাষ্ট্র সচিব, এরপরে হচ্ছে বিভিন্ন মুখপাত্র, এদের সম্পর্কে এদের নামগুলো একদম ঠাডা মুখস্থ রাখবেন। কেন? কারণ ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে যখন কোনো একটা ইস্যু লিখতে হবে, সাপোজ ইসরায়েল ইস্যু লিখতে হচ্ছে অথবা ফিলিস্তিন ইস্যু লিখতে হচ্ছে বা রাশিয়া ইউক্রেন লিখতে হচ্ছে, আপনার যদি এই নামগুলো মনে থাকে, জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতারেসের নাম মনে থাকে, তারপর হচ্ছে ইয়ের মুখপাত্র জেন্স স্টলটেনবার্গের নাম যদি মনে থাকে, আপনি দেখবেন এনারা সবসময় টিভিতে কোনো না কোনো বিষয় নিয়ে এই বিষয়গুলো নিয়ে বিবৃতি দেয়। আপনি ওই রিলেটেড নিজের মতো করে একটা ইনফরমেশন দিয়েও কিন্তু ওনাদের বাণীতে হচ্ছে মানে বলেছেন, মানে ওনার নাম দিয়ে দিতে পারবেন যে এটা বলেছেন আন্তনিও গুতারেস বা হচ্ছে জেন্স স্টলটেনবার্গ। ওকে, তো মানে কাছাকাছি একদম আপনারা টিভিতে এই সময়টা একটু একটু করে নিউজ দেখবেন বা ইয়ে দেখবেন, যাতে করে অ্যাটলিস্ট কারা কারা এখন টিভিতে এই ইয়েগুলো দেয়, নিউজগুলো হচ্ছে প্রচার করে, বা কারা কারা সামনে এসে টিভির সামনে এসে কথা বলে, তাদের নামগুলো মুখস্থ থাকলে যে কোনো সময় ওই রিলেটেড একটা কোটেশন তার ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু অনেক উপকারে দেয়। তো আর কেউ কোটেশন লিখলো না, আপনি কোটেশন লিখলেন, এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ দেবে। কিন্তু একদম ইরিলিভেন্ট দেখা লেখা যাবে না, মোটামুটিভাবে রিলিভেন্ট লিখতে হবে। যেমন হচ্ছে সের্গেই লেভরভ, যেমন কিছুদিন আগে হচ্ছে রাশিয়া ইউক্রেন খুব ইয়া ছিল, তখন প্রত্যেক দিন সের্গেই লেভরভ এসে কি করতো, একটা উদ্ধৃতি দিত। তো আপনি যদি রাশিয়া এবং ইউক্রেন সম্পর্কিত কিছু একটু শর্টকাট লেখেন যে এটা আমাদের ইয়ার ক্ষেত্রে হুমকি, সার্বভৌমত্বের ক্ষেত্রে হুমকি, এই জন্যই হচ্ছে আমরা ইয়ে করেছি, প্রতিরোধ করেছি, এটা লিখে যদি নিচে সের্গেই লেভরভ লেফট ড্রপের নামটা লিখে দেন, ইরিলেভেন্ট কিন্তু কিছু হয় না। তো এই হচ্ছে আমাদের রিটেন সম্পর্কিত কথাবার্তা। এগুলো ছোট ছোট কিছু টিপস আমি আমার মতো করে শেয়ার করার চেষ্টা করলাম। উপকারে রাখলে এইভাবে করবেন, অথবা নিজের নিজের অন্য অন্য প্রসিডিউরও থাকতে পারে, আপনারা নিজের মতো করে প্রিপারেশন গুছিয়ে নেবেন। তবে রিটেন প্রিপারেশনটা গুছিয়ে নেবেন এবং নিজে সুন্দর করে ছোট ছোট নোট করে পড়বেন, এটা আপনার জন্য সবচেয়ে বেশি হেল্পফুল হবে আমার মনে হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক কথা বললাম, জানি না ধৈর্য ধরে শেষ পর্যন্ত কথাগুলো শুনেছেন কিনা, আমার জন্য দোয়া করবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। রিটেন নিয়ে আর কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব অ্যান্সার দেওয়ার। আসসালামু আলাইকুম।